এই রে ভাইরাল ভাই, ভাইরাল ভাই, তিন ভাইরাল ভাই একসাথে আছে ভাই।
ভালোবাসা ভালো কথা, তাহলে এই মাসে তো কই ভালো লাগবো, এই ভাইরাল ভাই ভাইরাল ভাই, হ্যাঁ তামসা করো না, এটা ভাইজামি করো। ও এই ওই এমনি সেলফি সেলফি সেলফি
এই আশা নিয়ে আপনার সাথে আমি চলতে চলতে।
শালার বুইড়া।
বুইড়া হয়ে গেছো।
এনে যাই, এনে খালি কয় টিকটক করি টিকটক করি, এটা কি টিকটক হইল? টিকটক? হ্যাঁ, হেই টিটুর কাছে যাই, টিটুর কাছে যাই, দেখি কি টিকটক বানায়, টিকটক বানায়, এটা কি টিকটক হইলো? হ্যাঁ, মুততে বই শান্তি পাই না। হ্যাঁ, এটা কাটা শোয়েল না রে। হ্যাঁ, লসেন দি কি মানুষের কি খালি টিকটক টিকটক করে। হ্যাঁ, লসেন দি আরে কইস না, জেনে জেনে রাস্তাঘাটে জেনে যায় নেই মুততে গেল মানুষে কয় এই আই দে একটা সেলফি তুলি, তোর টিকটক ভাইরাল।
কে কিসে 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 তোর? আরে বেটা মাথাটা গরম হয়ে যা।
মাথা গরম মানে
সেদিন সেদিন বেটা মুত্তম বসি রাস্তার মধ্যে, সেই যে একজন আয় কইতেছে ভাই একটা সেলফি তুলি ভাই, আপনারা ভাইরাল হয়ে গেছেন ভাই, আপনাকে ভিডিও আমি দেখি ভাই, একটা সেলফি তুলি ভাই, একটা সেলফি তুলি ভাই, পাগল বানায় আছে বেটা।
ভাই আমরা রাইতে করতাম না। হ্যাঁ, টিটুর কাছে লসেন নেই, টিটুর কাছে যাই কে আমরা টিকটক করি। হ্যাঁ, আমরা আরে এর একটা বিহিত করবো আজকে, বিহিত না করলে হবে না।
হ্যাঁ মাথাটা গরম হয়ে গেছে ল। হ্যাঁ এর বিয়ে করুন লাগবো আজকা। হ্যাঁ আরে রাস্তাঘাটে ঘরে বাইরে মাঠে কোনো জায়গাতে গিয়া শান্তি পাই না,
আরে কি কি যে কস তুই। আরে লসে নেই টিটুর কাছে। আরে কেন রে টিটু না? হ্যাঁ, আরে আর কইস না, মানুষের জ্বালায় শান্তি পাই না, জেনে জেনে খালি কয় টিকটক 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 করি টিকটক করি।
হ্যাঁ কই যা?
হ্যাঁ,
এ একটা ঝামেলা তুই তো এটা কইতে কইস না রে, এই আমারও একই দশা। তোরা যেহেন কইতেছ যেহেন যাইতেছ যেহেন গেলি তা আমিও যাই, এ আমার এই একই কথা কয়, এখানে টিকটক করি। আচ্ছা এই টিকটক করি আমরা কন্টাক্ট করি, কন্টাক্ট
আরে কন্টাক্ট না তোরে,
মাথাটা গরম হয়ে যায় ভাই।
যে ও কন্টেন্ট।
কন্টেন্ট
আচ্ছা আচ্ছা খুব সমস্যা নাই, তাহলে ল এ মানুষে কইলে কোক গা যা, এটা কোক গা, সেটাই তো চিন্তা করিস না, এটা কিছু না, যা।
আরে ভাই মাইসের কথা কান দিলে হইতো না ল।
এইটা সেইটা মানুষের কথা শুনলে তুই আরো মন খারাপ হয়ে যাবো। এইটা কোক গা, এটা যা কই তারে কোক গা,
আরে ভাই তো না ভাই তো ঠিক কথাই কইছে রে, মাইসের কথা শুনুন
তাইতে পাইলে মুত পারবো
মানুষে কত কিছু কইবো
যাইতো না, মাইসের কথা শুনলে তাহলে আর এই সামনে আগে যেতাম না আমরা।
আমারে, কয় কয় কিছু কই কই জানোস, কয় হে ভাইরাল ভাইরাল ভাইরাল, হে টিটু ভাইরাল। হ্যাঁ আমি ভাইরাল না এই কিটা আমি বুঝাম, আর যেটা যেন সারি হ্যাঁ বুঝবো। এই মানুষের কিটা
ভাই, মানুষের জ্বালাতে খাইতে বই শান্তি পাই না, খাইতে বইলেও কয় সেলফি তুলো সেলফি তুলি,
আজা যা, এটা কইব, এটা কইব যা, এটা কইলে মানুষের টেনশন করিস না,
মাইসে তো মাইসে তো কইবে, মাইসের কথা হই না বেটা, যদি আমরা পিছিয়ে যাই তো আর হইতো না।
এটা চিন্তা করিস না, এটা চিন্তা করুন যেত না, যা ল।
কি করবো রে?
আরে ভাইরাল ভাই না, আরে ভাইরাল ভাই,
এ দেখছ,
আরে
আপনাদের এই ফেসবুকে ঢুকলে আপনাদের ভিডিও, আর কি বলবো ভাই, যা ভিডিও হয় একবারে মাশাআল্লাহ, আপনারা দেখলেই ভাই আমি লাইক কমেন্ট সব করি ভাই।
এই দেখ,
আপনারা ভালো ভালো ভিডিও বানান, আমি দেখি ভাই, ভাইরাল হইছেন ভাই, ভাই ভাই ভাইরাল একটা ছবি ভাই, ভাই একটা ছবি ভাই, একটা ছবি
এই দেখ, দেখছস তবে কি তবে খারা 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 খারা, এই দেখ, এই
ভাই এরকম
ভাই, একটা ছবি।
দেখ, এই দেখ, খারা খারা খারা, এই দেখছ দেখছস, এই যেন যাই খালি ভাইরাল ভাইরাল ভাইরাল, এই আমরা ভাইরাল, তো তোর সমস্যা কি রে?
কে ভাই আপনারা ভাইরাল হচ্ছে, আমরা দেখবো না আপনাদের ভিডিও দেখবো না, আমরা ভালোবাসি, আমরা আমরা
পরে আমি হ্যাঁ হ্যাঁ ভাই,
আরে ভালোবাসা ভালো কথা, তাহলে এই মাসে তো কই ভালো লাগবো, এই ভাইরাল ভাই ভাইরাল ভাই, হ্যাঁ তামসা করো না, এটা ফাইজলামি করো,
আপনার পাশে।
এ ভাই এ তোর কি খাওয়া দাওয়া কাম নাই?
ফাইজলামি করো, ফাইজলামি।
যা মাইনষে দেখলে খালি ভাই ছবি ছবি তুলবাম ছবি তুলবাম, খাওয়া দাওয়া কাম নাই তোমার?
এইটা ছাড়া তোর কাম নাই কোনো। এই কইতে না ভাই ভালো হয়েছে ভালো হয়েছে, তাই আমরা কি এটা করন লাগবো? এই ভাইরাল ভাই ছবি তুলাম ছবি তুলাম,
লাইক দেওয়ার সময় দাও মাইন ছেড়ে, কমেন্ট করার সময় মাইন ছেড়ে করো, আর ছবি তোলার বেলা আমরা আমরা বেশি করবো।
আবার এই যে এই ভিডিওর মধ্যে কি করে, এই ইংরেজি দেখ ইংরেজি,
এরকম করেন কে ভাই আপনাদের ভিডিও দেখবো?
তোরা কইছে আমার ভিডিও দেখতে,
হুম যাও,
ভাইরাল ভাইরাল কই না, এটা কই দিছি আর জীবনে কই না,
হুম হ্যাঁ এইবার ঠিক আছে।
ঠিক আছে, এমনি কেমন লাগবো নাইলে তো যাতে কাকা
এই এমনি কই আমি। এ কাকা তুমি কই যাও?
চাচা আমার তো খুব মানে শখ আছে যে আপনাদের সাথে আমি ছবি উঠাইব, এই আশা নিয়ে আপনার সাথে আমি
ও এই ওই এই এমনি সেলফি সেলফি সেলফি
সেলফি সেলফি।
একটা শালার
বুড়া হয়ে গেছো।
হ্যাঁ,
বুইরা মানুষ এর বড় আঙ্গুল ছবি উঠানোর লেগে আইছিল, একটা ছবি তুলে লাই,
তো কিন্তু একটা শখ রয়ে গেছে আমার।
আচ্ছা হোনা, বয়স্ক
একটা ছবি তুলে লাই।
হ্যাঁ
মানুষ আসছে, একটা ছবি তুললে ভাইরাল দেখেই তো আসছে,
হ্যাঁ, বাইরে উঠাইছি।
এটা কি তোমার ফোন? এটা
হ্যাঁ
লাইক
তোমার ফোন?
হ্যাঁ, আমরা ফোন।
এটা তোমার ফোন?
হ্যাঁ
ও আচ্ছা, এটা তো তোলাম। হ্যাঁ
আরে চাচা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তুমি আমরা আমরা ভিডিও দেখো,
রে ক্যামেরা মোবাইল চালা চাচা,
হ্যাঁ দেখি।
হ্যাঁ দেখো বেশি করে দেবে, বেশি বেশি দেখবে কিন্তু।
বেশি বেশি লাইক দিবে বাবা।
ঠিক আছে।
হ্যাঁ
বেশি বেশি লাইক দিবা।
আচ্ছা লো লো, হ্যাঁ খারো খারো, হ্যাঁ হ্যাঁ
এই এই কাকার ছবি তোলো।
হ্যাঁ চলো।
হুম camera action.
হে ম্যাডাম মোবাইল বাদ দে, হে তিন ভাইরাল ভাই একসাথে হইতেছে, চলো আমরা সবাই সেলফি তুলবো যাইয়া। এই রে ভাইরাল ভাই, ভাইরাল ভাই, তিন ভাইরাল ভাই একসাথে আছে ভাই। বহুদিন ধরে ভাই আপনারা ভিডিও সিডিও দেখি ভাই, হ্যাঁ আমাদের অনেক ভালো লাগছে, কিন্তু ভাই আপনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য অনেক চেষ্টায় আছিলাম ভাই, কিন্তু ভাই পাইতাছি না আপনারা খুঁজে। আজকে যখন পাইছি সুযোগ মতো ভাই, তো কোলাকুলি কইরে এলাম।
এই ফোন করে ফোন একটু খারইবে, এই তুই একটু খারইবে খারইবে, তুই একটু খারো খারো, তুই খারো।
না ভাই আজকে তো কোলাকুলি কইরে এলাম ভাই। না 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 ভাই, না না ভাই,
এ ফোন করে ফোন ফাইলি খালি সেলফি তুলে লাগবো।
না ভাই, বহুদিন পরে ভাই আপনার সাথে আমার দেখা হয়েছে ভাই, এটা মিস দেওয়া যাবে না ভাই, সেলফি একটা নিতেই হবে ভাই।
না না এই সেলফি তুলতো না। এই কি কর সোহেল?
না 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 ভাই, না ভাই, আমরা তিনজনে একসাথে ভাই পাইছি।
আচ্ছা ভাই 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 আইছে যখন শখ করে আইছে ভাই, হ্যাঁ একটা ছবি তুলে লাই।
না ভাই তিনজনে একসাথে আইছি ভাই। এটা ভাই না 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 ভাই, ভাই আপনি এই কথাটাই কইেন না ভাই, আমরা তিনজনে খুব কষ্ট রয়েছি ভাই,
আর এরা লোক এরা এরা লোক খারাপ ব্যবহার
ভাই ভাই সমস্যা নাই, সেলফি তুলতে চাইছে সেলফি তুলে দিব, ঠিক আছে।
খালি ভিডিও দেখি ভাই আপনারা, কিন্তু ভাই আপনার সাথে একটা সেলফি নিতে পারতেছি না ভাই।
ভাই, আইছে শখ করে পোলামান মানুষ, একটা ছবি তুলে লাই, সমস্যা নাই থাক।
আরে সোহেল তুমি তো বুঝতেছো না জিনিসটা, তুলবো তো লোক, সমস্যা নাই। তাহলে এই যে ফাল মারিয়া এই ভয় আমার ভয় লাগে না? ভিডিও দেখে ভালো কথা, লাইক কমেন্ট করে শেয়ার করে, এটা তো একটা ভালো কথা। তাহলে ফাল মানে মানুষের সামনে কোন লাগবো আসতে খুব তো ছবি তো তুলবা মুই।
না ভাই আপনার সব কথাই ভাই আমি শুনছি বুঝছি ভাই, বহুদিন ধরে আপনারা খুঁজতেছি ভাই, পুরা এলাকা খুঁজে তন্ন তন্ন খালি আপনার ভিডিওই দেখি ভাই, কিন্তু ভাই আপনারা বাস্তবে দেখতে পারি না ভাই।
আরে মিয়া ভাই,
আজকে যখন আইছি ভাই, আজকে আপনার সাথে আমার কাছে সেলফি নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই সুমন, এই
আরে
হ্যাঁ
সোহেল, এই জায়গাটা মনে আছে, ফোন হয়ে দাও।
পূরণ করে দেখ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা লাও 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 লাও, ছোট ভাই মন খারাপ করো না।
রে বেচার রাস্তা আইছে।
না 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 ভাই, আপনার সাথে একটা ছবি তুলতে আমার আমার জীবনটা একবার একদম ধন্য।